শীতের বিকেল বেলা অথবা হচ্ছে যে কোনো সময় কিন্তু ঝটপট এই হচ্ছে পোয়া পিঠাটি তৈরি করে নিতে পারেন। এটি কিন্তু ঝাল দিয়ে সবজি দিয়ে এই পোয়া পিঠাটি দেখতে যেমনটাই লোভনীয় মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত ছিল। যারা এই পোয়া পিঠাটি এখনও তৈরি করেননি বা বানান নেন, একবার হলেও ট্রাই করবেন আপুরা। এটি কিন্তু দেখতে যেমনটাই লোভনীয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই দুর্দান্ত। চলুন আমি এই পোয়া পিঠাটি কিভাবে তৈরি করি। হাই গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome to my cooking channel Marium's blog. আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি হচ্ছে এই চালটি হচ্ছে আমি রাত্রে ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম। এখানে আমি সবজি কেটে নিয়েছি, একটু গাজর নিয়েছি, পেঁয়াজের পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, এখানে সব ধরনের মশলা নিয়েছি। এখানে আমি হচ্ছে 2 টেবিল চামচ চিনি নিয়েছি আর নিয়েছি বেকিং পাউডার। আমি আজকে হচ্ছে ঝাল ঝাল পোয়া পিঠা তৈরি করব। চলুন আমি এই পোয়া পিঠাটি কিভাবে তৈরি করি সবাই দেখতে থাকবেন। এখন আমি এই হচ্ছে চাল, তারপর সব কিছু এখন ব্লেন্ডার করে নেব। এই তো সবগুলি উপকরণ আমার ব্লেন্ডার করা হয়েছে। এখানে আমি এটা চিনি দিয়ে দিচ্ছি। এখন দিব সব মশলাগুলি। চিনি কিন্তু আমি মিষ্টির জন্য দেই নাই, এটি শুধু একটু কালার আনার জন্য মিষ্টির চিনিটা দিয়েছি। এখন দিয়ে দিলাম হচ্ছে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখন সব উপকরণগুলি ভালো করে আমি মিশিয়ে নিব। এর মাঝে আমি দিয়ে দিব 2 টেবিল চামচ আটা। তোমরা এখানে ময়দাও দিতে পারো। এখন সবগুলো উপকরণ আমি ভালো করে মিক্স করে নেব। আমরা তো অনেক ধরনের হচ্ছে পোয়া পিঠা খেয়েছি, সুজি দিয়ে পোয়া পিঠা, মিষ্টি পোয়া পিঠা, নারকেল দিয়ে পোয়া পিঠা, গুড়ের পোয়া পিঠা। আমি হচ্ছে আজকে ঝালের পোয়া পিঠা তৈরি করব। এটি খেতে কিন্তু অনেকটা দুর্দান্ত লাগবে, একটু ঝাল ঝাল। আমি এখন এটি 15-20 মিনিটের জন্য রেস্টে রাখবো। আসলাম আমি 15 মিনিট পর। দেখেন আমার ব্যাটারটা এরকম হয়েছে। আমি এটা কিন্তু বেশি পাতলা করা যাবে না, বেশি ঘন করা যাবে না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আমি এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটি ভাজতে যাব। এটি কিন্তু বেশি পাতলা করি নাই, বেশি ঘন মানে একটু ঘনই করেছি, যেহেতু এখানে সবজি আছে এই জন্য এরকম করে আমি কিন্তু ব্যাটারটা তৈরি করে নিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দিয়ে দিব।
বানানো এই পোয়া পিঠা কিন্তু দেখতে যেমনটাই লোভনীয় হয়, খেতে মাশাআল্লাহ অনেকটা দুর্দান্ত। সবজি একটু ঝাল ঝাল হয় এই পোয়া পিঠাটি। যারা কখনো তৈরি করেন নাই একবার হলেও বানিয়ে দেখবেন, এটি কিন্তু খেতে অনেকটাই মজা লাগে। পুনরায় হচ্ছে আমি আরেকটি বানিয়ে দেখাচ্ছি। এটি কিন্তু ধীরে ধীরে এপিট ওপিট করে ভেজে নিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এই শীতের সময় এরকম সবজিতে ঝাল ঝাল পোয়া পিঠা দেখতে যেমনটাই লোভনীয় হয়, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই দুর্দান্ত, অনেক সুন্দর হচ্ছে মাশাআল্লাহ। আমি এভাবে সবগুলি ভেজে নিব। দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেকটাই লোভনীয়। আমি এইভাবে সবগুলি পিঠা তৈরি করে নিব। আমি আবার এক পিস দিয়েছি। আমার অনেক আপুরা কিন্তু ভিডিও দেখেন, লাইক দেন না, আবার অনেকে কি শুধু কমেন্টস করেন। প্লিজ আপুরা এরকম করবেন না, যার ভিডিও দেখবেন একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করে দিবেন। একটু দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিবেন। আর আমার আজকে হচ্ছে এই পোয়া পিঠাটি কেমন হয়েছে সবাই কমেন্টসের মাধ্যমে বলে যাবেন। দেখেন অনেক সুন্দর ফুলকো ফুলকো হয়েছে।
এই নাস্তাটা কিন্তু বাসায় কিন্তু ছোট বড় বাচ্চারা সবাই কিন্তু পছন্দ করবে। একবার যদি এরকম ঝাল ঝাল পোয়া পিঠা তৈরি করেন বাসায়, ফ্যামিলিকে যদি খাওয়াইতে পারেন তারা কিন্তু অনেকটাই খুশি হবে। কারণ এটি দেখতে যেমনটাই লোভনীয়, মাশাআল্লাহ খেতে কিন্তু অনেকটাই মজার ছিল। আমার সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এই তো হয়ে গেছে। এভাবে আমি কিন্তু সবগুলি পিঠা তৈরি করে নেব। দেখেন, এই তো সবজি দিয়ে ঝাল ঝাল এই পোয়া পিঠাটি আমার কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটি কিন্তু মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছিল আর অনেকটাই খাস্তা হয়েছিল। সাইডগুলি দেখেন, সাইডগুলি কিন্তু অনেক মচমচা হয়েছে মাশাআল্লাহ। আমার প্রিয় আপুদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ প্রিয় আপুরা ভাইয়ারা আমার ভিডিওটি দেখার আগে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর এই নাস্তাটি যারা কখনো তৈরি করেননি, একবার হলেও এই ঝাল ঝাল সবজি দিয়ে এই পোয়া পিঠাটি তৈরি করবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।